আজ এখানে আমি আর সৌরভ কাজ শুরু করেছিলাম অঞ্জনগড়ে এই গাছটা বাঁচানোর জন্য। আমরা বিভিন্ন এলাকায় যেভাবে কাজ করে যাচ্ছি, এখানে কাজ করতে করতে অঞ্জনগড় অঞ্চলে আমরা বরুণদাকে পেয়ে গেলাম। বরুণদা কিন্তু আমাদের দেখেই নিজে থেকে এসেছেন, হ্যাঁ নিজে থেকে এসেছেন এই গাছগুলোকে বাঁচানোর জন্য। বরুণদাকে আমরা কিন্তু ডাকিনি, উনি আমাদের কাজ দেখে নিজে থেকে এসেছেন, দাঁড়িয়েছেন এবং উনি নিজেই কিন্তু এই যে খুঁটি যেগুলো পোতা হয়েছে বেড়াটাকে লাগানোর কাজে সৌরভ আর আমার সাথে কিন্তু উনি সহযোগিতা করছেন। অঞ্জনগড় বারাসাত সৌরভ দাস কাজ করে চলেছেন, গ্রিন রেভলিউশনের কর্ণধার। আজকে আমরা এই খাঁচাগুলোকে যে গাছ ঘিরে খাঁচাগুলো দাঁড় করানোর জন্য সমস্ত রকমের উদ্যোগ আয়োজন আমরা শুরু করেছি সৌরভ দাসের নেতৃত্বে। কাজ চলছে। গাছ বাঁচাবোই আমাদের শপথ, লাগানো গাছ বাঁচাবো এবং নতুন করে আমরা গাছ লাগাবো, এই পৃথিবীকে আমরা সবুজ করে তুলব, পরিবেশের যে সংকট থেকে আমরা বাঁচাবোই এই বিশ্বকে, এই আমাদের শপথ। আপনারা আমাদের সাথে সামিল হন। আজ আমরা অঞ্জনগড়ের বারাসাতের অঞ্জনগড়ে এসেছি। এই যে গাছের মধ্যে আছে, বেড়া দেওয়া হয়েছিল, খাঁচা দেওয়া হয়েছিল, কারোর মনে হয় খুঁটির দরকার হয়েছে। হুম, এই তীব্র গরমে হাঁসফাঁস করছে, তারপরেও খুঁটিটা টেনে নিয়ে গিয়েছে বাড়ির জন্য। এই গরমে হাঁসফাঁস করছে, তারপরেও দুটো খুঁটি নিয়ে গিয়েছে, কারো দরকার হয়েছে। ঠিক আছে, মানুষের কবে সচেতন হবে গাছপালা নিয়ে? মানুষ কবে সচেতন হবে যে যেখানে ঘিরে রাখা গাছ খুঁটি দরকার হয়েছে নিয়ে গিয়েছে। এখন আমরা আবার এটা ঠিক ঠিক করতে এসেছি। পরিবেশ বাঁচানোর যে আন্দোলন সংগ্রাম আমরা করছি, একে আপনারা সমর্থন দিন, সাহায্য করুন। আজকে এখানেই খুঁটি দিয়ে আবার গাছগুলোকে ভালোভাবে ঘিরে দেওয়ার ব্যবস্থা আমরা করব। আজকেই জল দিয়ে আমরা যাব। আমরা গাছ বাঁচানোর সংগ্রামে আছি, গাছ লাগানো গাছ বাঁচানোর সংগ্রামে এবং নতুন করে গাছ লাগানোর সংগ্রামে আমরা আছি। আপনারা আমাদের সাহায্য করুন গ্রিন রেভলিউশনকে। এই বৃক্ষরোপণ এবং বৃক্ষ না বাঁচাতে পারলে আগামী প্রজন্ম শেষ হয়ে যাবে। সমস্ত মানুষকে আপনারা এই কাজে যুক্ত হন, সকলেই আপনারা এই কাজে যুক্ত হন এবং আমাদের সাহায্য করুন।